পুঁটি মাছটা ভুনা করলে এত ভালো লাগে, যে কোনো কিছু সবজি দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে খাইতে। মিষ্টি কুমড়া, টমেটো, লেবু, মূলা, ধনিয়া পাতা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে শুভ সকাল। তো আমি বাজারে যেতেছি আজকে অন্তরাবপুরে নিয়ে। এই যে এখানে দেশি মুরগি সব,
চাচা আশি টাকা রাখবে
সব দেশি।
আপনারা সাইডে।
আমরা চলে আসলাম সবজির বাজারে। তো এখানে সব দেশি মাছ, তরতাজা মাছ, পাঁচ মিশালি মাছ। কত টাকা এগুলো?
কেজি ছয়শো টাকা নিতে পারবেন। এটা এটা ফুডি কাহা এটা ফুডি আছে, সাঙ্গা আছে।
এখানে দেশি মাছ সব, শোল মাছ, কই মাছ, গিলে, চিংড়ি। তো এখানে সব বড় মাছের বাজার। আর নদীর পাড়ে বাজার, কত ঠান্ডা বাতাস নদীর। এখানে মাছ, এটা কিন্তু রুই মাছ। এমন নদীর পাড়ে বাজার। তো এইদিকে সব বড় মাছের বাজার। তো মাছের কালতলি বাজারে অভাব নাই, অনেক মাছ পাওয়া যায়।
একশো টাকা মাছের দাম বেশি দিছি।
এখানে মাছ শুধু মাছ, দেশি মাছ।
বাবু টিয়া দিলে দাও কায়া।
হ্যাঁ বাবা, ওই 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 ইয়া করতেছে, বাপ দাদার ক্যামেরা করতেছে। দেখেন ইচ্ছা দেখেন, কিসকি দেন, কাকে দেখেন, ওগুলা পছন্দ আগে দেখেন।
এই যে এই যে এখানে অনেক মাছ, দেশি মাছ, আর মোটা মোটা তারা ম্যাম মাছ মাছ। তো এখানে মাছের বাজার অনেক বড় বাজার, নদীর মাছ সব, কাঠায়া মাছ, এখানে পাঁচ মিশালি মাছ। এই মাছটা কেজি কত?
পনেরোশো টাকা কেজি বাইম মাছ, বাইম মাছ।
হ্যাঁ, তারা ভাই, তারা ভাই বলে।
না, এটা হলো বড় বাইম, এটা পাত্রসি মাছ যেটা বড় কালা বাইমটা,
ও,
এটা হলো পনেরোশো টাকা কেজি। আর ছোট বাইম রইল না ছয়শো টাকা কেজি।
তো এখানে পাঁচ মিশালি মাছ, নদীর মাছ।
গায়ে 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 গায়ে
এই যে এখানে সব বড় মাছ,
ও বড় কথা তোরা, আমার নাম আমার নাম বড় কথা।
এই যে বড় একটা, এই যে এখানে সব,
তোর অর্ডারটা দাম না।
তো এখানে সব পাঁচ মিশালি মাছ, নদীর মাছ।
সে দেখতে
দেশি কই স্টার বাইম নেনে,
এখানে পাঁচ মিশালি মাছ। কি কি মাছ আছে এখানে?
দেশি কই স্টার বাইম মিনি, আর কোনো মাছ নাই। গোত্ত
হ্যাঁ, পাঁচ মিশালি মাছ,
সাড়ে পাঁচশো নদীর।
নদীর মাছ এখানে পাঁচ মিশালি মাছ,
দেশি কই বলেন, দেশি কই,
দেশি সব।
সব দেশি। ওই যে যে গান সারা দেশের মানুষের স্টার বাই স্টার।
কি ভাই মেয়েটা প্লাটি রাখো তো। হুম, হ্যাঁ, পাঁচ মিশালি।
এক লাখ টিয়ার মাছ আর এই যে এসান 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 এসান।
তো এখানে পাঁচ মিশালি মাছ সব। আর এখানে এসে তরতাজা মাছ সব।
হ্যাঁ,
মাপাইতেছে মাছ। কাকু কেজি কত?
রুড়ে নিতে না
তো এখানে সব সব দেশি মাছ।
দুটো দেড়শো, দুটো দেড়শো।
তো এখানে দেশি মাছ, চিংড়ি। তো এখানে জেলেরা নদী থেকে মাছ ধরে, তো এই যে নৌকার মধ্যে মাছ নিয়ে আসতেছে। আর তরতাজা মাছ পাওয়া যায় কাউতলি বাজারের মধ্যে। কত দিয়ে এই চিংড়িটি কত? চিংড়িটি
হ্যাঁ
আটশো। তো এখানে পুঁটি মাছ নিতেছি, তরতাজা মাছ, কিন্তু বাসাত নিতে নিতে কিন্তু থাকে না এত তরতাজা।
চারশো টাকা।
তো এখানে চিংড়ি মাছ দেখতেছি একদম তরতাজা। এই যে চিংড়ি মাছ নিব, দেশি চিংড়ি। তো এখানে লাল শাক আর মিষ্টি কুমড়া ডোগা, পুঁই শাক, বেলম্বু। তো আজকে চলে আসলাম সবজির বাজারে। হুম তো এখানে সাইতো আছে, তেঁতুল, বেলম্বু। তো বেলম্বুটা সব অঞ্চলে নাই এটা। তো অন্তরাব্বু এখানে টমেটো নিতেছে। এখানে সে শুকনা বাজার সব, সব পেঁয়াজ রসুন।
এটা দেখে লই। এটা কি অনালে মাসে না আইছে?
অন্তত আইতাছে মাসের দিন।
তো আজকে বাজারে গেছিলাম, তো বাজার থেকে চলে আসলাম। আর চিংড়ি মাছ তো এত এত মাছ উঠছে, মাছ দেখলে শুধু কিনতে মন চায়। এই যে একদম তরতাজা চিংড়ি মাছ নিয়ে আসলাম, দেশি চিংড়ি। আর এই চিংড়িটাতে যা কিছু রান্না করি সবকিছু ভালো লাগে খেতে। তো চিংড়িটি আমি বেশিরভাগ কিনি বাজারে গেলে। তো চিংড়ি মাছ উঠে, তো আজকে নিয়ে আসলাম চিংড়ি মাছ। আর এখানে সাতশো টাকা কেজি নিয়ে আসলাম, এক কেজির উপরে আছে। তো এক হাজার টাকার মাছ চিংড়ি মাছ, এক কেজির থেকে বেশি আছে তোমার। আর চিংড়ির সাথে তো এমন কাঁচা মিষ্টি কুমড়া দিয়ে আর শুটকি দিয়ে রান্না করলে এখানে আমরা অনেক পছন্দ, চোকলা সহকারে রান্না করি আমি। আর এখানে সবজি, টমেটো, ধনিয়া পাতা, মূলা, তো এই সব কিছু নিয়ে আসলাম। আর একদম তরতাজা পাতা। আর অন্তরা পুঁটি মাছও নিয়ে আসলো। আমি বলি যে এত এত পুঁটি মাছ খাইতেছো তো কি তোমার রুচি নষ্ট হয় না? না, পুঁটি মাছে নাকি রুচি নষ্ট হয় না। তো ভুনা করলে ভালো লাগে খেতে, বিলের পুঁটি মাছ। সবজি নিয়ে আসলাম, মিষ্টি কুমড়া, টমেটো, লেবু, মূলা, ধনিয়া পাতা, দেশি ধনিয়া পাতা। আর ওই দিন রান্না করছিলাম মিষ্টি কুমড়া, এত পছন্দ করছে এই জন্য আজকে নিয়ে আসলাম মিষ্টি কুমড়া। চিংড়ি দিয়ে রান্না করবো, চিংড়ি শুটকি।